চাকরির ভয় দেখিয়ে Yunus সরকার ভাবতে পারে তারা সরকারি চাকরিদেরকে তাদের চাকরে পরিণত করবেন, কিন্তু আসলে প্রাণ ভয় যখন থাকে, সম্মানের ভয় যখন থাকে, তখন সেই ভয়ের চেয়ে কখনো চাকুরির ভয় বেশি হয়ে ওঠে না। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আট মাস ধরে মববাজির মাধ্যমে সরকারি প্রশাসন, জনপ্রশাসন আর কি, সরকারি চাকুরিদের নিয়ন্ত্রণ করতে না পেরে, পুলিশ প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে না পেরে, কোনো জায়গায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে না পেরে, বরং কাঠামোগুলো তছনছ করে দিয়ে এখন আইনি পরিবর্তন আনছে যাতে কোনো তদন্ত ছাড়া আট দিনে যে কোনো সরকারি চাকুরের চাকরি খেয়ে নিতে পারে সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ সরকারি চাকরিতে বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন করে কোটা না মেধা, মেধা মেধা স্লোগান দিয়ে ছাত্ররা ক্ষমতায় আসবার পর যে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা ক্ষমতায় বসালো, তারা এসে এই ঘোষণা দিল, প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন ছাত্ররাই তার নিয়োগকর্তা, এবং তারা ঘোষণা দিল যে সব মন্ত্রণালয়ের মাথায় গিয়ে বসবেন কয়েকজন করে ছাত্র প্রতিনিধি। ঠিক কি কাঠামোতে, কি আইনে এই ছাত্র প্রতিনিধিদের সচিবালয়ের সকল মন্ত্রণালয়ের মাথায় বসানো হলো, সেটা আগস্টে যেমন সরকার আমাদের জানায়নি, এখন পর্যন্ত জানায়নি। এবং ঠিক কোন ক্যাটাগরিতে, কোন ক্রাইটেরিয়ায়, কোন যোগ্যতা বলে আসলে এই ছাত্র প্রতিনিধিরা গিয়ে বিভিন্ন মন্ত্রণালয়ে বসলেন, আমরা সর্বশেষ জেনেছিলাম সহকারী উপদেষ্টা ধরনের একটা কোনো ভূমিকায় তারা গিয়ে বসবেন, যাতে তরুণদের ভয়েস হিসাবে তারা কাজ করতে পারেন। আজ পর্যন্ত জানা যায়নি। আজ পর্যন্ত সরকারি কাঠামোতে এটা নিশ্চিত করে জানা যায়নি যে এই ছাত্র প্রতিনিধিরা যারা ঠিক কোন যোগ্যতায়, কেন, মানে আমার বাড়ির ছাত্র না হয়ে অন্য বাড়ির ছাত্র কি করে সচিবালয়ে ঢুকলো, এই প্রশ্ন তো আপনি আমি করতেই পারি। তো সেই ছাত্র প্রতিনিধিরা যে ঢুকলো, তারা কি মন্ত্রীর চেয়ে কম পদমর্যাদায় আছে? তারা কি সচিবের চেয়ে উচ্চ পদমর্যাদায় আছে? উপসচিব, সহকারী সচিব, যুগ্ম সচিব, মানে কাদের কাদের তাদের সব কথাই ইয়েস স্যার বলতে হবে। এই পুরো বিষয়টি এখনো পরিষ্কার নয় সরকারি প্রশাসনের কোথাও। প্রশাসন ছত্রভঙ্গ হয়ে গেছে। আপনাদের মনে থাকবে আগস্টে গিয়ে হাসনাত সার্জিস আনসার বাহিনী চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করেছিল। আনসার বাহিনীর সঙ্গে তখন উপদেষ্টারা আলাপ করছিলেন, হঠাৎ করে হাসনাত সার্জিস গিয়ে ওই যে সচিবালয়ে ঢুকেছিলেন, তারা কিন্তু এরপর মাসের পর মাস আর বের হননি। সচিবালয় জুড়ে তারা দাপটের সঙ্গে মব তৈরি করেছেন, বিভিন্ন সরকারি কর্মকর্তার অফিস আসা চিরতরে বন্ধ করেছেন, সেসব পদে নানা রকম তদবিরে তাদের তালিকা অনুযায়ী পদায়ন করেছেন এবং নিজেদের ছক মতো সচিবালয় চালানোর চেষ্টা করে গেছে। এমনকি সমন্বয়কদের কারো কারো বাবা গিয়ে উঠেছিলেন সচিবালয়ে, এমন খবরও শুনেছি তখন। তো ওই অবস্থায় সচিবালয়ে একবার যে মব ভয়ে, প্রাণ ভয়ে নানা কর্মকর্তারা কাজ ছেড়ে বাড়িতে গিয়ে ঢুকেছেন, অনেকেই আর ফেরেননি। এরপর থেকে সরকার পদ পদায়ন, অব্যাহতি দেওয়া, ওএসডি করা, ইচ্ছা মতো সরকারি প্রশাসনে রদবদল করেছে। পুলিশ প্রশাসনের প্রচুর পরিমাণ কর্মকর্তাদের ওএসডি করেছে, ইচ্ছা মতো এসপি ওসি বসিয়েছে এবং সেই এসপি ওসিরা কে কোথায় কি কাজ করবেন সেটাও এমনকি ছাত্র সমন্বয়করা ঠিক করছেন। কারণ আগস্টেই এই সরকার ঠিক করে দিয়েছিল প্রতি থানায় নাকি ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করতে হবে এবং তারা কি কাঠামোতে কাজ করবে সেটা নাকি ছাত্ররাই ঠিক করবে। তো বুঝতেই পারছেন, কোনো প্রশাসনে কেউ জানেন না যে বস কে। এই অবস্থায় জনপ্রশাসন, পুলিশ প্রশাসন, কোনো প্রশাসন, সরকারি বেসরকারি কোনো প্রশাসনের পক্ষে তো আসলে চলা সম্ভব নয়। কারণ আমরা যারা কাজকর্ম করে খেয়েছি আমরা জানি যে যে কোনো টিম, যে কোনো প্রশাসন আসলে চলতে হয় ঊর্ধ্বতনের পরামর্শ নির্দেশনা মেনে চলবেন অধস্তনরা, এবং অধস্তন যা যে সহকর্মীরা আছেন তারাও সকলে পরামর্শ দেবেন, মতামত দেবেন এবং এর ফলে একটা গতিশীল টিমওয়ার্ক, গতিশীল প্রশাসন গড়ে উঠবে। এখন সরকার কি বলছে? গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদকে ছুঁড়ে ফেলে যে সরকার ক্ষমতায় এলো সে সরকার মব তৈরি করে, অপমান করে, বিদ্বেষ ছড়িয়ে, ইচ্ছা মতো তালিকা অনুযায়ী প্রশাসন সাজিয়েও এখনো কাউকে দিয়ে কাজ করাতে না পেরে এখন বলছে বিনা তদন্তে আট দিনে মানুষের সরকারি চাকরি তারা খেয়ে দেবে। এবং সরকারি চাকরি কিসের ভিত্তিতে তারা খাবে? তারা বলছে যে কেউ যদি অনানুগত্য প্রদর্শন করে, শৃঙ্খলা পরিপন্থী কাজ করে এবং সেগুলো করতে অন্যদেরও উৎসাহিত করে, এরকম যে কোনো গ্রাউন্ডে যে কাউকে কারণ দর্শানো নোটিশ দেওয়া যাবে এবং সেই নোটিশের ভিত্তিতে আট দিনের মধ্যে কোনো তদন্ত ছাড়া সরকার চাকরি থেকে অব্যাহতি দিতে পারবে। এখন দেখুন অনানুগত্য কি, এই আনুগত্য, শৃঙ্খলা এগুলোর অর্থ কি? মানে তার মানে কি কোটা না মেধা, মেধা মেধা। সরকারি কর্মকর্তারা কোথাও কোনো মত প্রদর্শন করতে পারবেন না, মানে মত প্রকাশ করলেই যদি বসদের গা জ্বলে যায় বা রকচটা তরুণ যে ছাত্র বসেরা বসে আছেন সকল মন্ত্রণালয়ে, তাদের মাথায় আগুন ধরে যায়, আর তারা যদি বলেন না না এ ফ্যাসিস্টের দোসর, তাহলেই চাকরি চলে যাবে। শৃঙ্খলা পরিপন্থী কাজ বলে যে ধরুন নির্বাচনী দায়িত্ব পালনকে এই সরকার অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে, তার প্রমাণ হচ্ছে দু হাজার চোদ্দ আঠারো এই এই সব নির্বাচনে দায়িত্ব পালন করা সকল সরকারি কর্মকর্তার বিরুদ্ধে এই সরকার এসে ব্যবস্থা নিয়েছে, চাকরি থেকে অব্যাহতি দিয়েছে যাদের ক্ষেত্রে পঁচিশ বছর হয়ে গেছে এরই মধ্যে, আর অন্যদের ক্ষেত্রে নানা রকম শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। এখন দেখুন, এই সরকার যে কদিন পরে নির্বাচন করবে বলে অন্তত আমাদেরকে বলছে, সেই নির্বাচনের দায়িত্ব পালন করলে একদিন না একদিন তো Yunus সরকারকে যেতে হবে। তো সেই সরকার যখন যাবে তখন বিএনপি, জামাত কিংবা আওয়ামী লীগ যেই ক্ষমতায় আসবে, সে এসে Yunus সরকারের করা নির্বাচনে দায়িত্ব পালন করেছে যে সরকারি কর্মকর্তারা বা পুলিশ প্রশাসনের যে কর্মকর্তারা, তাদেরকে কি দায়িত্বে রাখবে নাকি তাদের অব্যাহতি দিয়ে দেবে? এই যে সংস্কৃতি শুরু হলো মবের মাধ্যমে অফিস থেকে চিরতরে বের করে দেওয়া, তারপর সরকারি ব্যবস্থায় অব্যাহতি দেওয়া জনপ্রশাসনের কর্মকর্তাদেরকে, এবং প্রয়োজনে এরপর হত্যা মামলা দিয়ে দেওয়া, এই সংস্কৃতি থেকে বাংলাদেশে সরকারি চাকুরেরা কি আর কোনোদিন মুক্তি পাবেন? তাহলে কোনোদিন যদি তারা আর মুক্তি না পান, তাহলে আসলে কোনোভাবে এমনকি আট দিনে চাকরি খেয়ে নেওয়ার ভয় দেখিয়েও কি সরকারি প্রশাসনে, জনপ্রশাসনে, পুলিশ প্রশাসনে গতি আনা যাবে? দেখুন, শুধু যে হাসনাত সার্জিসরা গায়ের জোরে সচিবালয়ে উঠে গেলেন, DrYunus সব মন্ত্রণালয়ের মাথায় ছাত্র উপদেষ্টাদের বসিয়ে দিলেন যারা গিয়ে দাবড়ে বেড়াচ্ছেন সচিবালয়ের সকল কর্মকর্তাকে, তাই তো নয়, এই সচিবালয়ের ভেতরে কত ঘটনা ঘটলো এই আগস্টের পর থেকে মনে আছে? হঠাৎ করেই আগুন লাগলো সচিবালয়ে, ছ সাতটি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ অফিস ঘরগুলো পুড়ে গেল, অনেক দলিল দস্তাবেজ পুড়ে গেল। এসব ঘটনার কোনো সুস্পষ্ট সুরাহা বা তদন্ত কি আমরা হতে দেখেছি? শুধু তাই নয়, সচিবালয় কতটাই রহস্যময় জায়গা হয়ে উঠেছে যে এই সচিবালয়ে অ্যাক্রেডিটেশন কার্ড পাওয়া, মানে যারা সচিবালয়ে ঢুকে সাংবাদিকতা করতে পারতেন, সংবাদ সংগ্রহ করতে পারতেন, সকল সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড এই সরকার এসেই বাতিল করলো। এবং এই বাতিল করার ফলশ্রুতিতে সচিবালয়ে সাংবাদিকদের সংবাদ সংগ্রহের জন্য অবাধে ঢোকা বন্ধ হলো। যেই ছাত্র উপদেষ্টা যেখানে ইচ্ছা বসে যেমন ইচ্ছা তদবিরতন্ত্র, চাঁদাতন্ত্র, পদায়নতন্ত্র চালিয়ে যেতে পারছে, কোনো খবর সেখান থেকে আর প্রকাশিত হচ্ছে না।
এই যে জনপ্রশাসনকে ঘিরে, সচিবালয়কে ঘিরে এই বিরাট ছক সাজালো এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং তারপর থেকে আর কখনো শৃঙ্খলা ফিরে এলো না, বরং এখন তারা আরো, সরকার এখন আরো বর্বর পদ্ধতিতে সরকারি চাকুরেদের চাকরি খেয়ে নেওয়ার ব্যবস্থা করে জনপ্রশাসনের শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাচ্ছে। আপনি কি সত্যি মনে করেন সেটা সম্ভব? জনপ্রশাসন, পুলিশ প্রশাসনে যদি যারা কাজ করেন তাদের চাকরির নিরাপত্তা না থাকে, যে কাঠামোতে তারা চাকরি করবেন সেই কাঠামো সম্পর্কে তাদের পরিষ্কার ধারণা থাকে না। খুব সহজ কথা, মানে কে বস কে বস নয়, কার নির্দেশনা মানতে হবে, কাকে নির্দেশনা অনুসরণ করতে হবে, এর যদি পরিষ্কার কাঠামো না থাকে, মবের মাধ্যমে যেই সেই অযোগ্য ব্যক্তি এসে আপনাকে অপমান করবে, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বেরিয়ে বের করে দেবে, এমন অপমানতন্ত্র যদি চালু থাকে, তাহলে কি কোনো সময় আসলে বাংলাদেশে আবারও জনপ্রশাসন কিংবা পুলিশ প্রশাসনে গতি সঞ্চার করা সম্ভব? সকলকে কাজে ফিরিয়ে আনা সম্ভব? দেখুন, গত কমাসে যেসব সরকারি কর্মকর্তাকে বা পুলিশ কর্মকর্তাকে মবের মুখে চাকরি স্থল থেকে চলে যেতে হয়েছে, এমনকি চিকিৎসা ক্ষেত্র থেকে, শিক্ষা ক্ষেত্র থেকে, তাদের বেশিরভাগই বলছেন যে তারা আর অপমানিত হতে কাজে ফিরতে চান না, বরং তারা নিরাপদ জীবনযাপন করতে চান। তার মানে প্রাণ ভয় সৃষ্টি করা গেছে সরকারি কর্মকর্তাদের মধ্যে এবং পুলিশ কর্মকর্তাদের মধ্যে। তো এখন যারা তদবির করে ছাত্র প্রশাসনের তালিকায় ঢুকে নিজেদের পদ পদায়ন করলেন, তারা কি নিরাপদ থাকবেন তাদের পুরো চাকরির মেয়াদকাল? এই সরকার ক্ষমতাচ্যুত হলে তাদের কি অবস্থা হবে? কাজেই সে কথা ভেবে তারাই বা এখন দায়িত্ব নিয়ে কাজ করবেন কেন? ধরুন উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে তার কুমিল্লার মুরাদনগরে ওসি এসপি বদলে তিনি যে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন, দুদফায় এত চাপের মধ্যেও দুদফায় দুটি সংগঠন, মানে বিএন স্থানীয় বিএনপি সহ দুদফায় দুই সংগঠন এসে ঢাকায় সংবাদ সম্মেলন করে সেটা জানান দিয়ে গেছেন। অন্যদিকে দুটো ছোট্ট ঘটনা বলে আজকের এই আলোচনা শেষ করব, যে এই ছাত্র সমন্বয়ক নামক মবতন্ত্রের মধ্যে Yunus সরকার যে মবতন্ত্র জারি করেছেন তার মধ্যে কাজ করা কত অসম্ভব, সেই দুটো উদাহরণ দিয়ে শেষ করব আজকের এই বয়ান। কালের কণ্ঠে গত দোসরা এপ্রিল খবর বেরিয়েছে যে থানায় বসেই সমন্বয়ক পরিচয়ে ওসিকে বান্দরবান রাঙামাটি পাঠানোর হুমকি দিয়েছেন সাব্বির হোসেন নামের এক ব্যক্তি। তিনি এসেছিলেন থানায় জমি সংক্রান্ত বিষয় নিয়ে সালিশ করতে। দেখুন, সেই যে সচিবালয়ে যখন হাসনাত সার্জিস ঢুকেছিলেন তখনও অনেকে প্রশ্ন করেছিলেন আনসার আর সরকারের মধ্যে সালিশ করতে এই দুই সমন্বয়কারী হঠাৎ করে গিয়ে সচিবালয়ে ঢুকলেন কেন? সেই যে আগস্টে তারা এই চর্চা শুরু করেছেন এখন পর্যন্ত বন্ধ করেননি। থানায় তিনি গিয়েছিলেন দুই পক্ষের জমি সংক্রান্ত বিষয় নিয়ে সংঘর্ষের ঘটনা সমাধান করতে। বুঝতেই পারছেন, কোনো এক তরফে কিংবা দুই তরফেই নিশ্চয়ই কিছু মালসামানা পেয়েই তিনি থানা পর্যন্ত উপস্থিত হয়েছিলেন। তারপর সেই থানায় সমাধানের জন্য দুপক্ষ একমত হলেও বৈঠক শেষ হওয়ার পরে হঠাৎ সাব্বির খুব রেগে যান এবং তিনি সমন্বয়ক পরিচয়ে ওসিকে তখনই বান্দরবান রাঙামাটিতে বদলি করে দেবেন হুমকি দিতে থাকেন এবং এসপি ডিআইজিকে কল করে সাত দিনের মধ্যে ওসিকে বদলি করতে বলেন। এই হচ্ছে বাংলাদেশের থানাগুলোর পরিস্থিতি। আরেকটা ঘটনা বলি, এই ঘটনাটি মার্চের। ঢাকার কেরানীগঞ্জে দুই পুলিশকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক পরিচয় দিয়ে, মানে অজ্ঞাত পরিচয় না, পরিচয় দিয়ে বেধড়ক মারধর করে এক আসামিকে ছিনিয়ে নিয়ে যায় দুই যুবক। এরপর রীতিমতো অতিরিক্ত পুলিশ গিয়ে সেই পুলিশ দুজনকে উদ্ধার করে আনতে হয় রাগী বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের হাত থেকে। এই হচ্ছে বর্তমানে বাংলাদেশে প্রশাসন আর পুলিশ প্রশাসনের অবস্থা। এ অবস্থায় চাকরির ভয় দেখানো যায় বটে, এবং চাকরির ভয় দেখিয়ে Yunus সরকার ভাবতে পারে তারা সরকারি চাকরিদেরকে তাদের চাকরে পরিণত করবেন, কিন্তু আসলে প্রাণ ভয় যখন থাকে, সম্মানের ভয় যখন থাকে, তখন সেই ভয়ের চেয়ে কখনো চাকুরির ভয় বেশি হয়ে ওঠে না। কাজেই প্রাণ ভয়, সম্মানের ভয়, এই ভয়গুলো কাটানো না গেলে জনপ্রশাসনে চাকরির ভয় দেখিয়ে Yunus সরকার গতিও আনতে পারবেন না, সবাইকে কাজেও ফেরাতে পারবেন না।